ডাক্তার যদি কোরআন পড়ে তাহলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ইমানদার হবে। বিচারপতি যদি কোরআন পড়ে তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ বিচারপতি হবে। ব্যবসায়ী যদি কোরআন পড়ে তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে পারবে। এই পৃথিবীর মধ্যে কোনো কৃষিবিদ যদি কোরআন পড়ে তাহলে কৃষিবিদ পৃথিবীর শ্রেষ্ঠ কৃষিবিদ হবে। তার কারণ পবিত্র কোরআনের মধ্যে প্রায় তিনশো আয়াত আছে মেডিসিনের উপরে, শুধু ঔষধের উপরে আছে কত? তিনশো আয়াত। সবাই বলেন কত? তিনশো আয়াত। ঠিক এমনি করে ভাইরা আমার, বায়োলজির উপরে পবিত্র কোরআনের উনানব্বইটি আয়াত আছে, সিসিওলজির উপরে তিনশো আয়াত আছে, জিওলজি জিওগ্রাফির উপরে পবিত্র কোরআনের মধ্যে একত্রিশটি আয়াত আছে। ঠিক এমনি করে যদি আপনি খোঁজেন তাহলে পবিত্র কোরআনের মধ্যে প্রতি একশো আয়াতের মধ্যে এগারোটা করে বিজ্ঞান, মেডিসিন, মেডিকেল সায়েন্সের বিজ্ঞানের আয়াত পৃথিবীতে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে। যে কারণে অচিরেই এই দুইশো কোটি মুসলমানের পৃথিবী হবে না, এই পৃথিবী একদিন সাড়ে আটশো কোটি মানুষ, যারা আজকে খ্রিস্টান, যারা আজকে ইহুদি, যারা আজকে বেঈমান, তারাও একদিন এই কোরআনের পাশে এসে আত্মসমর্পণ করবে। কি করবে? আত্মসমর্পণ করবে। অতএব সম্মানিত সুধী, আসুন এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আমাদেরকে দিয়েছে। কোরআন হচ্ছে কি? যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইক। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা গায়েবের কিছু খবর, অতীতের কিছু খবর আমাদেরকে দিয়েছেন। যেমন অতীতের খবর হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের যুগ। কার যুগ? আপনি সবাই একটু কথা বলেন, কার যুগ? নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, কিন্তু নবী হিসাবে তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে, দুইজন মুসলমান আর দুইজন কাফের। কাফেরের মধ্যে একজন হল নমরুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালে তার সাথে মোকাবেলা হয়েছে। আর একজন হলো বখতে নাসার। বখতে নাসার এবং নমরুদ সারা বিশ্ব শাসন করেছে। আর মুসলমানের মধ্যে দুইজন ব্যক্তি পৃথিবী শাসন করেছেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার সুযোগ পেয়েছেন। দুইজনের মধ্যে একজন হলেন হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলেন বাদশাহ যুলকারনাইন। জোরে বলেন, বাদশাহ কি? যুলকারনাইন। যে বাদশাহ যুলকারনাইন কোহে কাফ পাহাড়ের পাশে সীসা, তামা, কাঁসা গলাইয়া এমনভাবে প্রাচীর তৈরি করে দিয়েছেন যে এই যে কতগুলো আমাদের ইয়াজুজ এবং মাজুজ, ইয়াজুজ এবং মাজুজ বিশাল বড় দাঁত, তাদের জিহ্বাগুলো করাতের মতো। এরা মানুষের যে সমস্ত উৎপাদন ক্ষেত্র, মানে ধান ক্ষেত বলেন, ফসল ক্ষেত বলেন, সবগুলো তারা নষ্ট করে ফেলতো। এদেরকে তিনি বন্দি করে রেখেছেন কোহে কাফে। কোহে কাফ, কোহে মানে পাহাড়, আর কাফ মানে বড় কাপ আর ছোট কাপ আরবিতে আছে কিনা?
আপনারা আরবি আলিফ বা তাসা পড়েন নাই? তো কপ, কপ মানে সাপের মতো মুখ, মাথা, দুইটা চক্ষু, দুইটা ফোঁটা, আর লেজটা মুখের কাছাকাছি একটু শুধু মাঝখানে ফাঁকা রেখে কপ লেখা হয়। এই কপ পাহাড়ের ভিতরে এই সমস্ত ইয়াজুজ মাজুজ এদেরকে তিনি বন্দী করে ফেলেছেন যুলকারনাইন। তার নাম কি? নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি বিশ্ব শাসন করেছেন। তার বিশ্ব শাসন করার পেছনে সবচেয়ে বড় যে কারণটা, সেটা হলো নবী সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধান হিসাবে তিনি তার নিয়ম মাফিক রাষ্ট্রের ঘোড়াগুলো তিনি পরিদর্শন করতেন। এবারে তিনি রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করতে গিয়ে কোরআন বলছে সাফেনাতে জিয়াদ, সাফেনাতে জিয়াদ বলা হয় সেই ঘোড়া যেই ঘোড়া চার পায়ের উপরে দাঁড়িয়ে ঘুমায় না, বরং তিন পা মাটির উপরে থাকে আর এক পা উঁচু করে রাখে। এগুলো হচ্ছে টাট্টু ঘোড়া। এগুলো কি? টাট্টু ঘোড়া। এগুলো হচ্ছে অনেক দ্রুত, মানে দ্রুতগামী ঘোড়া। এই ঘোড়াগুলো তিনি পরিদর্শন করতে যখন গেলেন, পরিদর্শন করতে গিয়ে ঘোড়াগুলোর পরিদর্শনে আসরের নামাজ তিনি পড়তে পারেন নাই। সবাই বলেন না, কোন নামাজ? একজন নবী আসরের নামাজ পড়তে না পারা এটা বিরাট কিছু ঘটনা। আমরা যদি কোনো কারণে ত্রুটি করি তাহলে আমাদের কাজা করার ব্যবস্থা আছে। এই ওয়াক্তের কোনো নামাজ যদি আমরা পড়তে না পারি, সেটা আকাশের প্লেনে হোক অথবা অন্য কোনো কারণে হোক, অসুস্থ অবস্থায় হোক, পরবর্তীতে এটার কাজা করার নিয়ম আছে। কিন্তু নবী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে কোনো নবীর যুগে নামাজ কাজা করার পরে আদায় করা যায় এর কোনো ব্যবস্থা ছিল না। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করতে গিয়ে হাত্তা তাওয়ারাত বিল হিজাব, সূর্য কি ডুবে গেল। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে তিনি আফসোস করা শুরু করলেন, মাবুদ, আমি তো বিরাট অন্যায় করেছি, তোমার আসরের ফরজ নামাজ আমি পড়তে পারি নাই, অতএব কিয়ামতের ময়দানে যখন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে, নবী হিসাবে যদি আমাকে দাঁড় করানো হয়, তাহলে নবী গোষ্ঠী, পৃথিবীর যত নবী আছে সমস্ত নবী অপমানিত হবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা তো নবীকে নিয়ে কত বাজে কথা বলি যে নবী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেই, মা খাদিজাকে নিয়ে কত কথা, কতক্ষণ না, একজন আরেকজনকে নিয়ে কত বাজে কথা আমরা বলে থাকি। কিন্তু সম্মানিত সুধী, হযরত নবী সুলাইমানের মতো একজন নবী তিনি বলছেন আমার কারণে নবীরা অপমানিত হবে যে আমি নামাজ তরককারী, আমি আসরের নামাজ পড়ি নাই, আমাকে আসামি করা হলে নবীদের অপমান হবে। এই জন্য তিনি এই মুহূর্তে ব্যবস্থা গ্রহণ করলেন। তিনি সমস্ত কর্মচারী, সকল কর্মচারীকে বললেন, রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসহাম বিসসুকি ওয়াল আনাক, তোমরা একটা কাজ করো, আমার হাতে একটা ছুরি দাও আর ঘোড়াগুলো নিয়ে আসো, আমি ওই ঘোড়াগুলোর পায়ের নলা আর গলা, বিসসুকি ওয়াল আনাক, সুক শব্দের তো সাক মানে পায়ের নলা, আর আনাক মানে কি গলা, এই নলা আর গলা এই দুইটাই আমি কেটে এগুলোকে মেরে ফেলবো, যেহেতু এইগুলোর কারণে আমি আসরের নামাজ পড়তে পারি নাই। আমরা কি কখনো কোনো নামাজ তরক হয়ে গেলে এরকম সিদ্ধান্ত নেই? একটু হাত উঁচু করে বলেন না, এমন সিদ্ধান্ত কি কখনো নেই? কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, যে ঘোড়াগুলো রাষ্ট্রের দায়িত্বে, এগুলো দিয়ে এক দেশ থেকে এক অঞ্চল থেকে আরেক অঞ্চল চিঠি হর করা, চিঠি পাঠানো হয়, বিভিন্ন মেসেজ পাঠানো হয়, কথা বলেন, আর সেই ঘোড়াগুলো দেখতে গিয়ে আমার আসরের নামাজ পড়তে পারলাম না, অতএব এই ঘোড়াগুলোর প্রয়োজনই নাই। তিনি সমস্ত ঘোড়া মেরে ফেলার ব্যাপারে গলার নলা কেটে দেওয়া শুরু করলেন। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, সুলাইমান তুমি যে কাজটি করেছো তোমার এই কাজটা দেশের মানুষ পছন্দ করে নাই, যেহেতু এই ঘোড়াগুলো হচ্ছে যুদ্ধের ঘোড়া, এই ঘোড়াগুলো হচ্ছে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবহৃত ঘোড়া, আর সেই ঘোড়াগুলোকে তুমি মেরে ফেললে গোটা দেশে বাসী তোমার সমালোচনা করতেছে, কিন্তু আমি আল্লাহ খুশি হয়ে গেছি, যেহেতু তুমি আমার জন্য এই ঘোড়াগুলোকে মেরে ফেললে, আসরের নামাজ পড়তে পারো নাই। সুলাইমান, গোটা দেশের মানুষ সমালোচনা করুক তাতে আসে যায় না, আমি আল্লাহ আমাকে খুশি করার করার কারণে তোমাকে চারটে জিনিস পুরস্কার দিলাম। কয়টা? জোরে বলেন কয়টা? তার মধ্যে একটা জিনিস হলো ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। আমরা ঢাকা থেকে যখন আপনার রামনগর আসি, গাড়িতে করে গাড়িতে করে আসতে গেলে তেল কিনতে হয়, গ্যাস কিনতে হয়। নবী সুলাইমানকে আল্লাহ বললেন যে তোমাকে একটা সিংহাসন এমন দিয়ে দিলাম যে সিংহাসনের উপরে তুমি বসে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এক মাসের রাস্তা অতিক্রম করবে, কোনো তেল, পেট্রোল, মোবিল, কেরোসিন কিছুই লাগবে না, শুধু বাতাস সেটাকে বহন করে করে তোমার লক্ষ্যে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এর থেকে নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পুরস্কার দিয়ে দিলেন। আল্লাহকে খুশি রাখলে আল্লাহ পুরস্কার দেন কিনা? জোরে বলেন। কোরআন বলছে তার পুরস্কার হলো ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফা আমি সুলাইমানকে বাতাস তার অনুগত করে দিলাম, ঝঞ্ঝাবাহী বাতাস। যদি বাতাসকে বলে, রে বাতাস, আমার সিংহাসনকে এখন চারশো মাইল গতিতে, আকাশের প্লেনগুলো চারশো, পাঁচশো, আটশো মাইল দ্রুত গতিতে আকাশে উড়ে। নবী সুলাইমান যখন বলতেন বাতাসকে যে এই রকম দ্রুত আমার সিংহাসন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছিয়ে দাও, সাথে সাথে বাতাস সেই গতি নিয়ে সেই সিংহাসন পৌঁছিয়ে দেয়। বাতাস আল্লাহ তাআলা তার অনুগত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন যে শোনো, তুমি আসরের নামাজ পড়ো নাই, আমাকে খুশি করছো, তোমার নামে মামলা হয়ে গেছে। কতক্ষণ না তোমার নামে কি হয়েছে মামলা, যে তুমি আসরের নামাজ পড়ো নাই, কিয়ামতের ময়দানে তোমাকে কাঠগড়ায় দাঁড় করে জিজ্ঞাসা করা হতে পারে। আমি আল্লাহ, তুমি আমাকে খুশি করার জন্য তোমার ঘোড়াগুলোকে তুমি মেরে ফেলেছো, এই ঘোড়াগুলোকে মেরে ফেলার কারণে বিশ্বের সবাই সমালোচনা করছে, কিন্তু আমি আল্লাহ খুশি হয়েছি, এর বিনিময় আমি তোমার জন্য নামটা খারিজ করে দিলাম, মামলার চার্জশিট থেকে তোমার নামটাকে বাদ দিয়ে দিলাম, কারণ আমি তোমাকে এই মুহূর্তে সূর্যের কাছে অর্ডার দিয়েছি, সে আবার আসর হয়ে যাবে, তুমি যেন আসরের নামাজটা পড়ে নিতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজব ব্যাপার। পবিত্র কোরআন মজিদের সেই তাফসীর আপনি খুলে দেখেন, হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুরস্কার দিয়েছেন কয়টা? আবার বলেন কয়টা? এই চারটি পুরস্কারের মধ্যে দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলা বলে দিলেন, আমি সূর্যকে আসর বানাই দিলাম, সুলাইমান তুমি আসরের নামাজ পড়ে নাও, যাতে কিয়ামতের ময়দানে তোমাকে কাঠগড়ায় দাঁড় করানো না হয়। নবী সুলাইমানের জন্য আল্লাহ তাআলা এভাবে করে দিলেন। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটি জায়গায় তিনি সূর্যকে আসর বানিয়ে দিয়েছিলেন। নবী মুসা আলাইহিস সালাম যখন তার এলাকাকে দখল করার জন্য বারো গোত্রের নেতাদেরকে নিয়ে গিয়েছিলেন, কথা বুঝতে পারছিলেন, সেখানে সম্মানিত সুধী দশটা গোত্রের নেতাই তারা শর্ত লঙ্ঘন করেছে, দুই নেতা, দুই গোত্রের নেতা শর্ত লঙ্ঘন করে নাই। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম যখন গেলেন, তখন ওখানকার সবচেয়ে বড় দুষ্ট দুরাচার বাদশা, এত বড় জালেম ছিল, সে বলছে তোমাদেরকে পকেটে ঢুকাবো, পকেটে ঢুকাইয়া পকেটের দর পকেটের দরজা যেটা আছে এটা বন্ধ করে দেব, যাতে করে সেখানে শ্বাসকষ্ট হয়ে তোমাদের মৃত্যু হয়। নবী মুসা আলাইহিস সালাম বললেন যে মাবুদ, সে তো আমার উপর অত্যাচার শুরু করেছে, এখন কি করা যাবে? আল্লাহ তাআলা তাকে সময় দিলেন যে আসর পর্যন্ত তুমি যতটুকু পারো জয় করে নাও। আসর পর্যন্ত তেমনটা জয় হয় নাই। তিনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, এখন আসর তো শেষ, এখন মাগরিব হবে। আল্লাহ বলছে আমি সূর্যকে বলে দিয়েছি ও আর মাগরিব হবে না, ও আসর হয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি জয়লাভ করতে না পারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জয় দান করার মালিককে? দুই নম্বর নবী সুলাইমান আলাইহিস সালামের জন্য আল্লাহ দিয়ে দিলেন কি? সূর্য আসর বানাই দিলেন। তিন নম্বর হলো ওয়াশ-শায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস। আল্লাহ বলছেন পৃথিবীর যত জিন, এই সব জিনগুলো তোমার অনুগত করে দিলাম। সুলাইমান তুমি এখন জিনের বাদশাহ। নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে জিনরা এসে স্যালুট দিয়ে বলছে, স্যার আপনি তো আমাদের বাদশাহ হয়ে গেছেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা ভালো কথা, কিন্তু আমাকে বাদশাহ মানলে হবে না, তোমাদেরকে আমি একটা কাজ দেব, সেই কাজটা করতে হবে। জিনরা, জিনের মধ্যে ইঞ্জিনিয়ার যারা, কুল্লা বান্না, কোরআনে বলা হয়েছে কুল্লা বান্না, বান্না শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার জিনগুলো, কে বলে কোরআনে ইঞ্জিনিয়ার শব্দ নাই, ইঞ্জিনিয়ারের নামে কোনো শব্দ নাই, এগুলো ফালতু কথা, কোরআন পড়ে না যে কারণে জানতে পারে না। আল্লাহ বলছেন ওয়াশায়াতিনা কুল্লা বান্না ওয়া গাওয়াস, শয়তানের মধ্যে ইঞ্জিনিয়ার, এদেরকে নবী সুলাইমান ডেকে বললেন, তোমাদের প্রতি আমি নির্দেশ দিলাম, তোমরা এখন বাইতুল মুকাদ্দাস ইট কাটো, মাটি থেকে ইট তৈরি করে বাইতুল মুকাদ্দাস মসজিদ বানাও। এই জিনদেরকে তিনি দায়িত্ব দিয়ে দিলেন মসজিদ বানাবার। আর গাওয়াস শব্দের অর্থ হচ্ছে ডুবুরি। গাওয়াস শব্দের অর্থ কি? ডুবুরি। অর্থাৎ তিনি জিনদেরকে বলে দিয়ে দিলেন যে তোমাদের ডুবুরি যারা, এই সমুদ্রের মধ্যে যত মণিমুক্তা সবগুলো বের করে আমার সিংহাসনের সামনে রেখে দিবে, এবং কিছু মণিমুক্তা আমার পাশে যে খালগুলো আছে সেই খালের পানিতে প্রবাহ করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সুলাইমানের উপরে খুশি হয়েছেন কেন? ওই যে নামাজ পড়তে না পারায়, তিনি যে কারণে নামাজটা পড়তে পারেন নাই, এই ঘোড়াগুলো দেখার কারণে সে ঘোড়াগুলোকে মেরে ফেলেছিলেন। কাকে সন্তুষ্ট করার জন্য? হাত উঁচু করে বলেন কাকে? তাহলে সেই আল্লাহকে সন্তুষ্ট করা ছাড়া এই পৃথিবীর মধ্যে আপনি কোনোটাতেই বিজয় লাভ করতে পারবেন না। কথা কি বুঝতে পারছেন? নবী সুলাইমান আলাইহিস সালামের সময়কালে ডুবুরিরা সমুদ্রের সাগরের নিচে যত মণিমুক্তা সবগুলো উঠাইয়া যখন তার সিংহাসনের সামনে দিল, ঠিক ওই মুহূর্তে দেখা গেল যে তার হুদহুদ পাখিটা নাই। কে নাই? ওয়াতাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন। তিনি দেখলেন যে তার যে পাখিগুলো তাকে ছায়া দেয় তার সিংহাসনের উপরে, তার মধ্যে হুদহুদ নাই। হুদহুদ সম্পর্কে নবী সুলাইমান বললেন যে উইদাউট পারমিশন, আমার অনুমতি ছাড়া সে চলে গেছে কোথাও, আসলে তাকে কাজে যোগদান করতে দিব না, যদি ঠিক মতো সে উত্তর দেয় তাহলে বেঁচে যাবে, আর না হলে আমি তাকে জবাই করে ফেলবো। কতক্ষণ না, লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। ফামাকাসা গায়রা বাঈদিন, অল্প সময়ের মধ্যে হুদহুদ চলে আসলো। হুদহুদ উড়াল দিতে দিতে যখন এসে তার নিজের যে জায়গাটিতে সে ছায়া দিচ্ছিল সেই জায়গায় বসার আগে নবী সুলাইমান বলে দিলেন, হুদহুদ ওখানে বসা হবে না, আসো, তোমার বিরুদ্ধে অনেক কথা আছে, তোমার তোমাকে জবাব দিতে হবে, তুমি অনুমতি ছাড়া গেছো কোথায়? তখন হুদহুদ বলল যে আমি আকাশে আমার মতো আরেকটা হুদহুদ আমাকে দাওয়াত করলো যে তুমি যদি আসো তাহলে বিনা পাসপোর্টে তোমাকে সাবা দেশে নিয়ে যাব। সাবা দেশে নিতে গেলে সেখানে কোনো পাসপোর্ট লাগবে না, বিনা পারমিশনে বিনা পাসপোর্টে তোমাকে নিয়ে যাব। আমি তার সাথে মিলে সেখানে গেলাম। যাওয়ার পরে দেখলাম যে একজন রানী দেশ শাসন করতেছে। নবী সুলাইমান বললেন, ইন্টারেস্টিং ঘটনা, তুমি আকাশে উঠতে গিয়ে তোমার মতো আরেকজন বন্ধু এই হুদহুদের সাথে তুমি চলে গেলে সেই সাবা দেশে, সাবা সম্রাজ্ঞী রানী, সেই রানী সম্পর্কে তোমার কি অভিজ্ঞতা বলো, সেই রানীর ধর্ম কি? এই হুদহুদ একটা পাখি, সেই পাখিটা ওখানে যাওয়ার পরে কোনো অভিজ্ঞতায় কোনো ত্রুটি করে আনে নাই, বরং সেখানের পুরা রাষ্ট্রের খবর সে সাথে নিয়ে এসছে। সে বলছে যে সেই রানী দেশ শাসন করতেছে বটে, কিন্তু সে সূর্যের পূজা করে। কিসের পূজা? সূর্যের পূজা। নবী সুলাইমান বলেন, সূর্যের পূজা করবে আর আল্লাহর দুনিয়াতে সে রাজত্ব করবে, হতে পারে না। নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি হুদহুদ পাখিকে একটা চিঠি লিখলেন। সুবহানাল্লাহ বলেন। হুদহুদ পাখির ঠোঁটে একটা চিঠি লিখে দিলেন, ইযহাব বিকিতাবি হাযা, আমার এই চিঠিটা তোমার ঠোঁটে নাও, এরপর এটা নিয়ে তুমি সেই রানীর কাছে যাও, যাওয়ার পরে তুমি তাকে বলো ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম চিঠি চালাচালি শুরু হলো নবী সুলাইমানের মাধ্যমে। পৃথিবীতে আজকের যত জিমেল ইমেল কতক্ষণ না যা কিছু আপনি সেন্ড করেন, পৃথিবীর মধ্যে যত চিঠিপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি প্রেরণ করেন, এটা চালু হয়েছে কার মন্ত্রণালয় থেকে? নবী সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রণালয় থেকে। মনে থাকবে? চিঠি দিলেন, ইযহাব বিকিতাবি হাযা। কোরআন বলছে সানানজুর আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন, তুমি সত্য বলছো না মিথ্যা, আমি এটা যাচাই করব। পাখি মুখের মধ্যে নবী সুলাইমানের চিঠি নিয়ে চলে গেলেন। সেখানে নির্দেশ ছিল যে তুমি যেভাবে হোক তাড়াতাড়ি তুমি মুসলমান হয়ে আমার কাছে চলে আসো। যখন পাখি সেখানে গেছে, যাওয়ার পরে হুদহুদ পাখিটা তার দুপুরের খাবারের সময় যখন সে বিশ্রাম নিচ্ছিল, তখন ওই ফাঁক দিয়ে দরজা বন্ধ, ভেন্টিলেটরের ভিতর দিয়ে ঢুকে তার বুকের উপরে নবী সুলাইমানের চিঠিটা দিয়ে সেই ভেন্টিলেটর বসে পাখি যখন তাকায় তখন একটু মাথাটা বাঁকা করে, বাঁকা করে সে তাকায় আছে যে কি সে সিদ্ধান্ত নিচ্ছে। চিঠি বুকে পড়ার সাথে সাথে তার তন্দ্রা ভেঙে গেল। এটা নিয়ে এসে বাইরে এসে সভা ডেকে বলল, দেখো কারোর সাথে আমার কোনো যোগাযোগ নাই, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সোলাইমান নামের একজন ব্যক্তি আমাকে মুসলমান হয়ে যেতে বলছেন, কাজেই আমি এখন কি করতে পারি? তখন ওই সংসদের মধ্যে যারা আছে সভাসদ, তারা বলছেন নাহানু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ, আমরা বিশাল ক্ষমতাধর, আমরা চ্যালেঞ্জ করব, যুদ্ধ করব, আপনি সেখানে যাবেন না। একদল মুরব্বী তারা বলছে বাড়াবাড়ি সব জায়গায় করা উচিত, কথা কন না, সব জায়গায় বাড়াবাড়ি করা কি না উচিত না। তাহলে কি করা যাবে? কয় কিছু মণিমুক্তা পাঠাই দেওয়া হোক তার কাছে, যদি গ্রহণ করে তাহলে আমরা মনে করব উনি চান্দাবাজ। উনি কি চান্দাবাজ, চান্দা খাওয়ার জন্য এই কৌশল করেছে। আর যদি গ্রহণ না করে তাহলে মনে করতে হবে উনি নবী, ওনার সাথে শক্তিতে পারা যাবে না, ওনার সাথে আল্লাহ আছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, একজন ব্যক্তি কয়েকটা মতি, কয়েকটা মণিমুক্তা কাগজের মধ্যে পেঁচাইয়া আমরা যেমন বিয়ে বাড়িতে নিয়ে যাই কিছু সওদায়, কিছু প্রেজেন্টেশন আমরা নিয়ে যাই কিনা, উপঢৌকন নিয়ে যাই কিনা, ঠিক তিন চারটা মণিমুক্তা পেঁচাইয়া নবী সুলাইমানের কাছে এসে বলছে, আপনি যে চিঠি লিখেছিলেন চিঠির উত্তর রানী আপনার জন্য আপনার সম্মানে মণিমুক্তা পাঠাই দিয়েছে। নবী সুলাইমান তাকে ধমক দিয়ে বলেন, নামো, দেখো আমার পুরা উঠানের মধ্যে, পুরা উঠানের মধ্যে মণিমুক্তার পাহাড় আমি জমা করেছি। ওই যে জিনদের মধ্যে যারা ডুবুরি, সেই ডুবুরি দিয়েই তিনি আগের থেকে মণিমুক্তা কি তুলে ফেলছেন। তিনি বলছেন, তোমার এই মণিমুক্তা আমার এই নালা নর্দমা, আমার খাল, খালের পানির মধ্যে ভাসে, তুমি চলো দেখো। সুবহানাল্লাহ বলেন। এটা দেখে সে অ্যাস্টনিশড হয়ে গেছে যে আনলাম তিন চারটা, ওনার কাছে তো কোটি কোটি মণিমুক্তা মজুদ। সুবহানাল্লাহ বলেন। যাইয়া বলছে, ম্যাডাম আর কোনো উপায় নাই ম্যাডাম, চলেন মুসলমান হইতে হবে, তার রাষ্ট্রে যেতে হবে। ম্যাডাম যখন সিদ্ধান্ত নিয়ে নিলেন, রানী বিলকিস যখন সিদ্ধান্ত নিয়ে নিলেন, তখন নবী সুলাইমান ওই হুদহুদের মাধ্যমে খবর পেয়ে গেলেন। এটা ইন্টারনেট, এত শক্তিশালী ইন্টারনেট। হুদহুদ দৌড়ে এসে বলল যে উনি এসে গেছেন বর্ডারের কাছাকাছি। নবী সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ দিলেন প্রতি দশ হাত পর পর একজন মানুষ আর একজন জিন, আর সমস্ত পাখিকে নির্দেশ দিলেন যে উপরে ছায়া দাও। আর জিনদেরকে বললেন, আমার রাজধানী পর্যন্ত এমন সুন্দর করে রাস্তা পিচ ঢালা বানায় দাও যে রাস্তা তৈরি হবে মণিমুক্তা দিয়ে, ওই জাফলঙ্গের পাথর দিয়ে না। সুবহানাল্লাহ বলেন। এটা তৈরি হবে কি দিয়া?
মণিমুক্তার রাস্তা তিনি তৈরি করে দিলেন। রানী যখন তার দেশে প্রবেশ করে পা রাখছেন, দেখে বাপরে বাপ, এ দেখি কালো পিচ ঢালা রাস্তা নয়, বরং মণিমুক্তার দিয়ে তৈরি কি রাস্তা। নবী সুলাইমানের যখন কাছাকাছি এসে গেছে, নবী সুলাইমান আলাইহিস সালামের মজলিসে যারা বসে আছে, নবী সুলাইমান তাদেরকে বললেন যে এই মেহমান যে আসতেছে, যেই মহিলা, সেই মহিলার যে সিংহাসন আড়াই হাজার কিলোমিটার দূরে আছে, সেই সিংহাসনটা কে তোমরা এনে দিতে পারো বলো? আড়াই হাজার মাইল দূরে যে সিংহাসন, যেই পার্লামেন্ট, যেই বালাখানা, যেই বাড়ি, যে স্থাপনা, এটা কি সম্ভব? আপনারা আজকে এখানে রামনগর, এই মতিউরনগরে আপনারা আছেন, বীর শ্রেষ্ঠ মতিউরনগরে। আপনাদেরকে বলছি, আমাদের সংসদ যেটা আছে বাংলাদেশের, এই সংসদ সদস্য সংসদটাকে শেরে বাংলা নগর থেকে এটা কি এখানে আনা সম্ভব? নবী সুলাইমান আলাইহিস সালাম তার সভায় যারা বসেছিল, এই সভায় তিনি প্রস্তাব করলেন, এই মহিলার আড়াই হাজার মাইল দূরে তার সংসদ, সেখানে তার বালাখানা বাড়ি, যেখানে থাকে সেই তার কোটা, সবকিছু কে তোমরা এনে দিতে পারবে? ক্বালা ইফরিতুম মিনাল জিন, একজন ভূত, একজন দেও বসা ছিল, সেই দেও ভূত বলছে পেতনি, সে বলছে আনা আতিকা বিহি কাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি চেয়ার থেকে উঠতে বসতে যতটুকু সময় লাগে এই সময়ের মধ্যে আমি এনে দিতে পারবো। নবী সুলাইমান বলছেন উনি এসে গেছে, আর মাত্র তিরিশ সেকেন্ডও সময় নাই, আমার রাজধানীতে ঢুকে পড়েছে, অতএব এর চেয়ে কম সময় কে এনে দিতে পারবে? ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, নবী সুলাইমানের দরবারে একজন দরবেশ বসা ছিলেন। কে বসা ছিলেন? ওই যে সোনাকান্দা দরবারের দরবেশ, কথা কন না, শর্ষিনা দরবারের দরবেশ, ওই ফুরফুরা দরবারের দরবেশ, শাহজালাল ইয়ামেনী, শাহ মখদুম, শাহ আলী, শাহ পরান, শাহ আমানত, শাহ ফতেহুল্লাহ, শাহ গারিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি বেহেশতি খানজাহান আলী, পীর নিসারউদ্দিন, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, শাহ মোহাম্মদ মোহেবুল্লাহর মতো ব্যক্তি, ওই আল্লামা আব্দুর রহমান হানাফির মতো ব্যক্তি, কথা কন না, বাংলার জমিনের মধ্যে এই সমস্ত ব্যক্তিরা হলো এক একটা বাঘ। এদের কারণে এই জমিন আমরা ইসলামের জন্য খুঁজে পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আজ সোনাকান্দা দরবারে সেই মহান ব্যক্তি আছেন, আসতেছেন। সম্মানিত সুধী, আপনাদের খেদমতে বলতে চাই, নবী সুলাইমানের দরবারে যিনি দরবেশ বসা ছিলেন, দরবেশ বলে উঠলেন, আনা আতিকা বিহি কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফু, চোখের পলক মারতে যতটুকু সময় তার আগে আমি এনে দিতে পারবো।
নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, অবাক কাণ্ড, চোখের পলক মারার আগেই কি এনে দেওয়া যাবে? হ্যাঁ, দেখেন, চোখের পলক মারা যায় হয় নাই, তার আগেই তার পুরা বিল্ডিং, বালাখানা, তার সংসদ উপস্থিত করে দিলেন এই দরবেশ। তাহলে দরবেশ যদি আড়াই হাজার মাইল দূর থেকে এত বড় একটা সংসদ, এত বড় বাড়ি ঘর, সবগুলো বালাখানা যদি আনতে পারে, তিনি দেখে বলেছিলেন হাজা মিন ফাদলে রব্বি, হাজা মিন ফাদলে রব্বি, ফালাম্মা রাহু মুস্তাকিররান ক্বালা হাদা মিন ফাদলে রব্বি। যখন তিনি এটা দেখলেন, দেখেই তিনি অবাক হয়ে গেলেন যে আল্লাহ, তোমার অপার অনুগ্রহের শেষ নাই। আড়াই হাজার মাইল দূর থেকে সংসদ ভবন, বাড়িঘর, তার বাটিস্থ সবকিছু উপস্থিত করা, এটা কি সাধারণ? তাহলে একজন দরবেশ যদি আড়াই হাজার মাইল দূর থেকে চোখের পলক মারার আগে সিংহাসনে দিতে পারে, তাহলে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি কি একটা জায়নামাজের মধ্যে তিনশো ষাট জন বসাইয়া শিল হট্ট কইলে সেই পাথরগুলো উড়ে উড়ে পালাবে কিনা? হাত উঁচু করে বলেন, পালাবে কিনা?
তাকবীর, আলা রিসালাত, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে,
আমরা আছি সেখানে।
দরবার শরীফ।
এই জন্য আপনাদের খেদমতে বিনয়ের সাথে আরজ করতে চাই, আপনারা এখানে উনচল্লিশ বছর ধরে এই মাহফিলটা করে যাচ্ছেন, এটা যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে। এখানে কোনো রাজনীতি নাই, এখানে ভিন্ন কিছু নাই। এখানে এমন একজন ব্যক্তি জন্ম নিয়েছেন, হাফেজ তাফাজ্জল ভৈরবী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, তিনি বেঁচে ছিলেন, একটা সাদাসিধা মানুষ। আমি সৈয়দপুর এয়ারপোর্টে তাকে দেখলাম, পরনে একটা লুঙ্গি, একটা লুঙ্গি পরনে। আমি তাকে বললাম যে কি ব্যাপার ভাইজান, আপনি কি শুরু করছেন? আপনাকে মানুষ এত সুন্দর সুন্দর নাতে নবীর পাগল হিসাবে আপনাকে মনে করে, মানুষকে আপনি পাগল বানায় ফেলেন এই নাতগুলো বলে, গজলগুলো বলে, আপনি লুঙ্গি। ভাই আমি সাদা সিধা মানুষ। কথা কন না, তিনি কি সাদা সিধা? সেই সাদা সিধা মানুষটা আজকে মাদ্রাসা করেছেন, রহমানিয়া মাদ্রাসা। অতএব অহংকার মুক্ত একটা মানুষ, তার ঘরে আমাকে নিয়ে গিয়েছেন, সেখানেও আমি ছিলাম, তার বাড়ি এখানে ভিতরে দোতলায়, জি জি, সেখানেও আমাকে তিনি নিয়েছেন।